নমস্কার সকলকে, হ্যাংলা যাযাবরের আরও একটা ব্লগে সকলের স্বাগত। চলে এসেছি আবার একটা ধামাকেদার সুন্দর ক্যাফের সন্ধান নিয়ে। বাট আজকের ক্যাফেটা কিন্তু কলকাতার নয়, আজকের ক্যাফেটা নবদ্বীপ, মানে আমার হোম টাউনে। নবদ্বীপে ফার্স্ট আগস্ট থেকে চালু হয়েছে একটা নতুন বুটিক ক্যাফে কথাবার্তা, যেটাই আজকে আমরা যাচ্ছি বন্ধুরা মিলে। তো সেখানে গিয়ে এক্সপ্লোর করবো সেখানকার ফুড, সেখানকার অ্যাম্বিয়েন্স এবং সবটা তোমাদের সাথে শেয়ার করব। লোকেশান সব কিছু ডিটেলস পেয়ে যাবে, ধীরে ধীরে ব্লগটা দেখতে থাকো। ক্যাফেটা কোথায় বলে দিই, ক্যাফেটা হচ্ছে তমালতলা রোডে, তমালতলা লেন। তুমি হরিসভা পাড়ার মোড়ে যেতে পারো, নবদ্বীপে হরিসভা পাড়ার মোড়, সেখান থেকে তমালতলার দিকে ঢুকে একটুখানি, মানে ওখান থেকে জাস্ট দু তিন মিনিটের রাস্তা গিয়েই দেখতে পাবে রাস্তার ওপরে কথা। ক্যাফেটার নাম হচ্ছে কথাবার্তা, আর একদম রাস্তার ওপরেই। আর আমি সামনে গিয়েও পুরোটা দেখিয়ে দেবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো চলো যাওয়া যাক।
ফাইনালি চলে এসেছি কথাবার্তা নবদ্বীপের নতুন বুটিক ক্যাফের সামনে। সময় নষ্ট করবো না, ভেতরে যাওয়া যাক। ভেতরের অ্যাম্বিয়েন্সটা কেমন সেটা দেখিয়ে দিই, আর সাথে অর্ডার করে নিয়ে আজকে আমাদের আমরা কি কি খাবো সেটা। ভেতরের অ্যাম্বিয়েন্সটা সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। আর বাইরে আমাদের খুব অল্প সময় অপেক্ষা করতে হয়েছে, ভেতরে যেহেতু স্পেসটা একটু কম, বাট ভেতরটা দেখো খুবই সুন্দরভাবে সাজানো, আর নতুন যেহেতু একদম বেশ অন্যরকম লাগছে। বুটিক ক্যাফে কিন্তু নবদ্বীপে এই প্রথম। বুটিক ক্যাফে বলতে এখানে শাড়ির কালেকশানটাই শুধু দেখতে পাচ্ছি। ক্যাফেতে ঢোকার পরেই বেশ ভাল লাগছিল অ্যাম্বিয়েন্স, সাথে কিন্তু মিউজিক চলছিল, তো সেই জন্য আমি আর এখানে নিজেরা কোনো কথাবার্তা বলিনি, জাস্ট শর্টগুলোই নিয়ে নিয়েছিলাম। আর জানতামই যে ভয়েস ওভারই দিতে হবে, আর কিছু করার নেই।
আমরা তো ফার্স্টে অর্ডার করেছিলাম চা আর ক্রিসপি চিকেন। তো চাটা আমার পার্সোনালি মনে হয়েছে যে একটু সুগারটা কম, আর ক্রিসপি চিকেনটা ওরা ফ্রাইড আইটেমের মধ্যেই রেখেছে আর কি, মানে সস দিয়ে আর সটে করেনি। আর এরপর আমরা মিক্সড হাক্কা নুডলস অর্ডার করি, যেটা আমার তো ওয়াও লেগেছে, মানে অসাধারণ। যেরকম কোয়ান্টিটি সেরকম টেস্ট, একদম ডিফারেন্ট টেস্ট আর কি অন্যান্য রেস্টুরেন্টের থেকে। আর বেশ মানে ভেতরে যে এগ আর চিকেনটা দিয়েছে সেটার কোয়ান্টিটিও অনেকটা। তো আমার বেশ ভালো লেগেছে। আমি বলবো যে সবাই গেলে হাক্কা নুডলসটা তো ট্রাই করবেই করবে।
সৌমিতা তো ওর রিভিউ তোমাদের সাথে শেয়ার করেই দিল, ওর কীরকম কী লেগেছে, আমরা কি কি নিয়েছিলাম, সবটা সুন্দরভাবে গুছিয়ে বলে দিয়েছে। আশা করি এটা দেখার পরই তোমরা বুঝতে পারবে যে এখানে এসে তোমাদের কোনটা কি ট্রাই করতে হবে, আর আসার পরে কীরকম কী সিচুয়েশান হতে পারে, সবটা ও সুন্দরভাবে ডিটেলসে বলে দিয়েছে। এবার আমি একটু আমার রিভিউটাও শেয়ার করে দিই।
ঘুরে চলে এসেছি ক্যাফে থেকে, আর কেমন লাগলো সবটা আমি ভয়েসে শেয়ার করেছি তোমাদের সাথে ভয়েস ওভারে। ওখানে গিয়ে কিছু কথাবার্তা বা কিছু সেরকম বলতে পারিনি, কারণ ওখানে লাউড মিউজিক, লাউড বলবো না, মিউজিক চলছিল, কপিরাইট এসে যাবে সেই জন্য। বাট ক্যাফেটার অ্যাম্বিয়েন্স অসাধারণ, ভীষণই ভালো লাগলো, সাজানো গোছানো সবটাই। বুটিক ক্যাফে বলতে ওখানে শুধু শাড়ি আছে, তো গিয়ে শাড়ির কালেকশানও তোমরা দেখতে পারো, সেটা ঢাকাই বলো, সিল্ক, অনেক রকম শাড়ি কালেকশান আছে। আমরা যদিও দেখিনি, বাট কী কী শাড়ি আছে আমি দেখিয়েছিলাম। আরেকটা জিনিস যেটা বলবো, জায়গাটা আরেকটু বড় হলে ভালো হতো, কারণ চারটে টোটাল চারটে টেবিল আছে, লোকজনকে দাঁড়িয়ে থাকছে, অপেক্ষা করতে হচ্ছে। কারণ যেহেতু নতুন খুলেছে, কোনো জায়গা নতুন খুললে সব লোক হুমড়ি পড়ে, হুমড়ি খেয়ে সেখানে যায় আর কি, হুমড়ি খেয়ে পড়ে, এরকম টাইপের ব্যাপার। তো প্রচুর লোক গিয়ে ওয়েট করতে হচ্ছে, আমরাও গিয়ে একটু ওয়েট করেছিলাম। জায়গাটা একটু বড় হলে আরও ভালো লাগতো, আরও সব মানে অনেক মানুষ একসাথে বসতে পারতো। আর এই গরমে এখন এখন অবধি ওদের ওখানে এসিটা লাগানো হয়নি, আশা করি হয়ে যাবে। মেনু কার্ডটা ওদের হয়নি, মেনু কার্ডটা দশ তারিখের পর ওরা এক্সপেক্ট করছে যে হয়ে যেতে পারে। খাবারের কোয়ালিটি কোনটা কীরকম লেগেছে সেটাও আমি আগেই শেয়ার করে দিয়েছি। তো যদি না গিয়ে থাকো অবশ্যই ক্যাফেটায় ভিজিট করো, ভালো লাগবে। চাউমিনটা মাস্ট ট্রাই করো। আর বাদ বাকি আমরা সব জিনিস তো ট্রাই করতে পারিনি, আরও অনেক কিছু ওদের আসবে, মেনু কার্ড এলে সেটা দেখতে পাবে। বাট ক্যাফেটায় ঘুরে এসো, অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লাগবে। টাটা।